আজ শুভ একশো চৌষট্টিতম জন্মদিনে তোমাকে জানাই বিনম্র প্রণতি। কিন্তু তোমার জন্মদিনে অপারেশন সিঁদুর প্রত্যাঘাতের কি অদ্ভুত সমাপতন! পূজা করব নাকি যুদ্ধ? বড় অসময়ে দাঁড়িয়ে আছি হে প্রাণের ঠাকুর। আমার লেখা অসময়। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে, এ কি রে দুর্দৈব। আবার এসেছে সেই দুর্দিন, সেই বিভাজন, যাকে তুমি বাঁধতে চেয়েছিলে রাখি বন্ধনে, পারলে না বাঁচাতে দেশকে। টুকরো টুকরো হয়ে গেল দেশ, জাতি, ধর্ম, মানুষ। মানুষই তো, মানুষের জন্য ধর্ম না ধর্মের জন্য মানুষ, আজ বড় বিস্ময় জাগে। ধর্ম রাজনীতির জিগিরে মানুষের মধ্যে থাকা প্রেম, স্নেহ, দয়া, মমতা, মানবতা হারিয়ে গেল। দেখা দিল সম্পদ আর ক্ষমতার লোভের বাড়াবাড়ি। মানুষ তার মান আর হুঁশ হারালো। মানুষ এখন মানুষ মারার শিক্ষা নেয়। মানুষ এখন দেশ ছিনিয়ে নেওয়ার স্বপ্ন দেখে। মানুষ এখন মানবতার ধর্ম ভুলে হিন্দু হয়, মুসলমান হয়, খ্রিস্টান হয়। আর তোমার জন্মদিন পালন, সে তো এক হুজুগ। কজন তোমার শিক্ষায় শিক্ষিত আজ? কজন তোমার ধর্মে দীক্ষিত হলো? কজন তোমায় মানে শুধু প্রজ্ঞাবান বলে? তোমায় নিয়ে ব্যবসা করতে জানে। তোমাকে স্মরণ, সে যে এক অভ্যেস। দেখো চারিদিকে কেমন ধুমধাম, সেও কতিপয় মানুষের। বিশাল জনতাকে জিজ্ঞেস করো, তোমার নাম জানে না কেউ, তোমার মান জানে না কেউ, তোমার বাণী শোনেনি কেউ। গুটি কয় মানুষের হৃদয়ে শুধু বেঁচে থাকো তুমি, তোমার গানে, কবিতায়, গল্পে, উপন্যাসে। যে তুমি বিশ্বের দরবারে পূজিত হলে তোমার প্রজ্ঞা আর সৃষ্টি দিয়ে, তোমার নিজের দেশের আপামর জনতার কাছে পৌঁছলে কি? আজ এত বছর পরে তোমার শান্তিনিকেতনেই তুমি অবহেলিত। তোমার নোবেল জয়ের স্মৃতিচিহ্ন গেল হারিয়ে। তোমার সৃষ্টিকে বিকৃত করল কেউ কেউ। তোমার বাণী যদি গৃহীত হতো, শিক্ষার প্রসার ঘটত দিকে দিকে, শিক্ষাঙ্গন দেবাঙ্গন হয়ে উঠত, চৌর্যবৃত্তির প্রাণ কেন্দ্র হয়ে উঠত না। বড় অসময়ে দাঁড়িয়ে লিখছি আজ। এ কি আমার হৃদয় যন্ত্রণা? একে কি কবিতা বলে আদৌ?